রাধে রাধে বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরা ভালো আছি। তো আবার ফিরে আসলাম আপনাদের সামনে নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো এখানে দেখুন, আমরা বাড়িতে যে লোকাল ধনিয়া পাতা ফেলেছি আর নাফা শাক ফেলেছি, তো এখান থেকে একটু ধনিয়া পাতা তুলতে এলাম। আর এ কটা দিন আপনাদের সাথে কোনো রকম কোনো ব্লগ আমি শেয়ার করিনি, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, মানে আগে কাজগুলো করব না ব্লগিং করব, তো এগুলো আমি বুঝে উঠতে পারছিলাম না। মানে কাজগুলো যত তাড়াতাড়ি করতে পারি তত তাড়াতাড়ি শান্তি, ওই জন্য মানে কাজ করতে গেলে আর ব্লগিং করতে গেলে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়, কারণ এদিকে ব্লগের ক্যামেরা সেট করা আর এদিকে কাজ করা প্রচণ্ড দেরি হয়ে যায়। তো ওই জন্য কী করেছি, এই কটা দিন আগে কাজগুলোই করেছি আর কোনো রকম ব্লগিং করিনি, কারণ ঠান্ডা যে পড়েছিল, মানে একদম সকালবেলা তো সামান্যটুকু টাইম একটু রৌদ্র, ব্যাস তারপর একদম প্রচণ্ড ঠান্ডা, কটা দিন একদম চোখ মানে সূর্যের মুখটাই দেখা যায়নি। তো এখন আবার ঠিক হয়ে গেছে। আর এগুলো যে আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে ঠান্ডা পড়ার কয়েকদিন আগে হচ্ছে ব্লগ। তো যাই হোক, এখন এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকের দিনে ছিল আমাদের হাটের দিন, তো এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর ছেলে পড়তে বসেছিল, তো ওকে বললাম তুই বিছানার থেকে একটু ওঠ, আমি বিছানাটা গুছিয়ে দিই। তো ও বাইরে গিয়ে ওই যে বাইরে দেখ কি ঘরের এক কোণে গিয়ে দাঁড়িয়ে আছে বই খাতাগুলো নিয়ে, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আপনাদের দাদাভাইকে তো তাড়াতাড়ি করে পাঠিয়ে দিতে হবে। তো যাই হোক, বিছানা গুছানো কমপ্লিট। এখন আমি স্নান টান করে পুজোটা দিয়ে নিই। এখানে পুজো দিতে দিতে আমি একটা কথা বলি, তোমরা যেরকম আমার পুজোর ব্লগগুলো দেখতে ভালোবাসো, সেরকম তোমরা আমার লাইফস্টাইল ব্লগগুলোকেও সাপোর্ট করো। কারণ প্রতিদিন প্রতিদিন হচ্ছে পুজোর কী ব্লগ দেবো, যেমন করে ভগবানকে সেবা দিই প্রতিদিন তো আমি সেরকমভাবেই দেখাই। তো যাই হোক, পুজোর ব্লগও তোমাদের সাথে শেয়ার করবো আর আমার লাইফস্টাইল ব্লগও শেয়ার করব। তো তোমরা আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি দুটোই ব্যালেন্স করে চলতে পারি। আর আমার লাইফস্টাইল ব্লগগুলো কীরকম হয় সেটাও আপনারা কমেন্টে জানাবেন। তো যাই হোক, এখানে এই যে গোপালকে সেবা দিয়ে নিচ্ছি আর মা লক্ষ্মী নারায়ণ রাধা গোবিন্দ।
আর এবছর তো আমার গোপালের হচ্ছে বড় করে সেই পুজোটা দেওয়া হলো না। তো যাই হোক, কোনো একদিন গোপালকে আমি ভোগ বানিয়ে খেতে দেবো, তাহলেই আমার পুজোটা সম্পূর্ণ হবে। আর আগের বছর ভগবান ভগবান করে যেন আমি বড় পুজোটাও দিতে পারি, ভগবানের কাছে সেটাই প্রার্থনা করব। আর তা বাদেও বাড়িতে যখন মা পুজো করেছিল, মাকে তো বলেছিলাম, তো মা বলছে ঠিক আছে তোর নামের পাতাটা আমি দিয়ে দেবো, মানে আমি জয়টা পাতা দিই ঠাকুরের ওখানে, তো আমার নামে পাতাটা দিয়ে দিয়েছে, নয়তো পাতাগুলো বাকি থেকে যেত। তো যাই হোক, মা আছে বলে সব কিছু হয়ে যাচ্ছে, মানে ভগবান ভগবান করে প্রথমেও তো ওরকম প্রথম দিনও ধরতে পারিনি, মা করে দিয়েছে। আর তারপর শেষ দিনেও আবার হচ্ছে করতে পারলাম না, মা করে দিয়েছে। তো সেটা আপনারা বুঝতে পারছেন হয়তো কেন করতে পারিনি। তো যাই হোক, গপুকে একটু খাইয়ে দিলাম, আর এখন গপু নিজে নিজে খেয়ে নেবে। আর এই যে সব ঠাকুরের চরণ চরণ ফুল দিয়ে দিলাম, আহ্বান তো করে নিয়েছি, ঠাকুরকে পুজোও দিয়ে নিলাম। তা শাকটা বাজিয়ে নিই। এইদিকে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আমার পুজোটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর প্রতিদিনই আমি পুজোর ব্লগও শেয়ার করবো আপনাদের সাথে, মানে লাইফস্টাইল ব্লগের সাথে পুজোর ব্লগও দেবো। তো এখন যাই, আপনাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে ও চলে যাবে, ওকেও তাড়াতাড়ি করে একটু খেতে দিয়ে দিই। আজকে রান্না হয়েছে আলু সেদ্ধ, টমেটো পোড়া, আর হচ্ছে এগুলো হচ্ছে ফুলকপির সবজি। তো এগুলো করেছি আজকে। আর সকাল সকাল গরম গরম ভাতে আলু সেদ্ধ আর টমেটো পোড়া তো শীতের দিন ভালোই লাগে। আর বেগুন পোড়াও করতে চেয়েছিলাম, তো ও বললো খাবে না, তো এগুলো দিয়ে করেছি। আর আমরা মানে কি বলবো, সবজি মাছ মাংসর থেকে এই পোড়া বাটা এসব হলে খুব ভালো লাগে। যেরকম বাড়িতে হচ্ছে ধনে পাতা, এই যে ধনে গাছ লাগিয়েছি, তো মাঝে মাঝে বাটাও খাওয়া হয়। তো ধনে পাতার বাটা এত ভালো লাগে বলে বোঝানোর মতো না, সবাই ভালোবাসে। আর এই যে দেখুন কি কাণ্ডটাই না হয়েছে, আপনাদের দাদাভাই তো হাটে চলে গেছে, আমাকে দিনের বেলা ফোন করেছিল দুটো আড়াইটার দিকে, মানে দুধ আনার কথা বলেছিল হাটের থেকে, মানে ওর দোকান থেকে।
তো আমি গিয়ে দুধ নিয়ে এসেছি সন্ধ্যাবেলা প্রায়। তো দেখুন দুধটা এনে জাল দিয়েছি, ফেটে গেছে আর ছানা হয়ে গেছে। মানে ও তো প্রচণ্ড রাগ করবে, তো সাথে সাথে ফোন করে ওকে বললাম দুধটা ফেটে গেছে, ছানা হয়ে গেছে। তখন বললো সে কখনই দুধটা দিয়ে গেছে আর কেমন করে যে কী করেছে। কিন্তু দুধটা সত্যি গাই ছেঁকে যারা অনেক সকাল সকাল ছেঁকে, সাতটা আটটা বা নটা, কিন্তু আমি তো এনেছি গত দেরি করে একদম প্রায় পাঁচটা। তো যাই হোক ছানা হয়ে গেছে, এটাকে ছেলেকে পনির করে খাওয়াবো। আর উনুনে রান্না করছি, কারণ আমার রান্নার গ্যাসটা ও নিয়ে গেছে ওর দোকানে, আর ওর গ্যাসটা ফুরিয়ে গেছে, তো ওই জন্য। তো এখানে একটু আমি লাল চা বানিয়ে খেয়ে নিচ্ছি। দুধ চাই বানাইতাম বানাতাম, কিন্তু এই যে দুধটা ফেটে যাওয়ার কারণে হলো না, তো একটু লাল চা বানিয়ে খেয়ে নিচ্ছি। আর দোকানে গিয়েছিলাম, তো ওখান থেকে শিয়ানা নিয়ে এসেছি, ছেলে তো খেতে চায়। আর একটু চাউমিন এনেছিলাম, ওটাও ছেলে খেয়েছে। তো এখানে আমি লাল চাটা বানিয়ে নিচ্ছি, আর ছানাটা দিয়ে যে কোনো একটা দিন একটু পনির বানিয়ে ছেলেকে খাওয়াবো, কারণ ছেলে কদিন ধরে পনিরও খেতে যাচ্ছে। তো যাই হোক দুধটা ফেটে গেছে, যাই হোক একটা কাজে দিল যে আমার ছেলের খাওয়ার পনির খাওয়ার ইচ্ছেটা একটু পূরণ হবে। মানে পনির বাইরের থেকে কিনতে গেলে তো মেলা প্রচুর দাম, কিন্তু বাড়িতে যেটা পনির বানানো হয় সেটা না দারুণ টেস্ট করে। হচ্ছে বাড়িরটা দোকানেরটা একদম আলাদা। আর এখানে হচ্ছে দিনের বেলায় এই যে কয়েকটা রুটি বানিয়ে রেখেছিলাম, এগুলো ময়দার পরোটার মতন, তো এগুলো আমি খাচ্ছি, ছেলেকেও একটা খেতে দিয়েছি। তো আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন ছোট্ট ব্লগের সাথে। ততক্ষণ সকলকে টাটা, রাধে রাধে, গুড নাইট।